আজ মঙ্গলবার বাইশে মাঘ দু হাজার চব্বিশ সালের ছয়ই ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একাক্ষরী বীজ মন্ত্র, অর্থাৎ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ সকলকে জানাই একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন, বৈষ্ণব আছেন, একাদশীর এই মহান ব্রত অবশ্যই পালন করুন। যদি না পারেন তাহলে অন্তত অন্তত আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সকল প্রকার মৈথুন ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে? দু হাজার চব্বিশ সালের আটটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট ঘটিত হতে চলেছে, স্পেশালি আপনার রাশির জন্য। অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল রং এবং মেরুন রং। আজ এমন একটি দিন, আজ আপনারা আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। পেশিগুলিকে আরাম দিতে একটু তেল দিয়ে মালিশ করুন। দীর্ঘদিন ধরে যারা রোগশোক অসুস্থতার মধ্য দিয়ে ভুগছিলেন, আজ কিছুটা হলেও রিলিফ আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। ভাই বা বোনদের তরফ থেকে সাহায্য সুযোগ সুবিধা আপনারা পেতেই পারেন। বন্ধু বান্ধবদের সাথেও দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে অতিবাহিত হবে। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। কর্মক্ষেত্রে দারুণ কিছু করতে পারেন। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করবার আগে আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তিকে ইনক্রিজ করবার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ বেশ। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। আজ অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের প্রয়োজনীয়তার সাথে প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। ওই মুখ দিয়ে বলে বুঝিয়ে কোনো লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন।